পরীক্ষার জন্য 7টা দিন সময় পেলাম রে মাহবুব আজকে মন হয় কালকে পড়ব কালকে মন হয় পরশুদিন পড়ব এইভাবে করতে করতে 7 দিনের মধ্যে 5টা দিন চলে গেল রে মাহবুব আজকে যখন জীবনের পথে কবি এবিলে বুঝলাম রে মাউল একবার বিছানা ডাকে আয় বাবা একবার শুয়ে যা একবার মোবাইল ডাকে আয় রে বাবা একটু চাপা চপি করে যা কত বড় গভীর আগ্রহ নিয়ে যখন

আমি ফাঁকি করেছি পড়ি নাই আমার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে পুঁজি করে আমার সাররা না জানি কখন আমার পতনের ঘন্টা বাজিয়ে দেয় তোমার কাছে ফরিয়াদ করতেছি রে এবার আমার মেধাকে খুলে দাও পরবর্তী সময়ে আর আমি ফাঁকি বাজি করব না